নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনে ত্রিকোণমিতির খুব ছোট্ট একটা অঙ্ক করব। কি বলা আছে দেখো, ABC সমবাহু ত্রিভুজের AD মধ্যমা হলে প্রমাণ করো যে সাইন কোণ বিএডি সমান কস কোণ ডিবিএ। এই ছোট্ট অঙ্কটা করার জন্য যে জিনিসগুলো জানার দরকার তোমরা অবশ্যই জানো, যারা জানো না তারা অবশ্যই কিন্তু নোট করে নেবে। কি বলা আছে প্রথমে দেখো, প্রশ্নের মধ্যেই বলা আছে সব কিছু। ABC সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে ABC ত্রিভুজের তিনটি বাহুই সমান হবে, সেই ত্রিভুজের AD মধ্যমা বলা আছে। এবার মধ্যমা কাকে বলে? মধ্যমা বোঝাতে গেলে আমি ছবি এঁকে তোমাদের বলছি। দেখো, যে কোনো আমি একটা যদি ত্রিভুজ নিই, যে কোনো একটা ত্রিভুজ নিলাম, ত্রিভুজের তিনটা বাহু। এবার আমি যে কোনো একটা শীর্ষবিন্দু নিলাম, সেই শীর্ষবিন্দু থেকে বিপরীত যে বাহু আছে, আমি যদি ওপরের শীর্ষবিন্দুটা ধরি, এর বিপরীত বাহু তার মধ্যবিন্দু যোগ করলে আমি যে বাহুটা পাবো বা যে রেখাংশটা পাবো এটাই হচ্ছে মধ্যমা। তাহলে আমি এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করে একটা মধ্যমা পেয়েছি। আমি যদি এই শীর্ষবিন্দুটা চুজ করি তাহলে এর বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করে আমি আরেকটা মধ্যমা পাবো। আবার এই শীর্ষবিন্দুটা যদি চুজ করি তাহলে এর মধ্যবিন্দু, বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে আমি কিন্তু আরেকটা মধ্যমা পাবো। তাহলে একটা ত্রিভুজের কিন্তু তিনটা মধ্যমা। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমি তো এটা বিষমবাহু ত্রিভুজ এঁকেছিলাম, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু তিনটা বাহু সমান হয় তাহলে মধ্যমাগুলোই কিন্তু ওই ত্রিভুজের উচ্চতা হয়ে যাবে বা লম্ব হয়ে যাবে। ছবিটা যদি আঁকি তাহলে বুঝতে পারবে। দেখো, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ সমান হয়, যেহেতু বাহুও সমান প্রত্যেকটা কোণও সমান এবং প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি করে হয়। এবার আমি একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি, তোমরা কিন্তু স্কেল ব্যবহার করতে পারো। আমি আনুমানিক একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি। আমি একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিলাম ABC, যার এবি বাহু সমান বিসি বাহু সমান এসি বাহু এবং প্রত্যেকটা কোণ সমান, প্রত্যেকটা কোণের মান কত? ষাট ডিগ্রি করে।
তাহলে তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হলো। এবার ABC সমবাহু ত্রিভুজের কি বলা আছে? AD মধ্যমা, তাহলে এ শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহু বিসি, বিসির মধ্যবিন্দু ডি নিলাম। এবার এ আর ডি যোগ করলে এটাই কিন্তু হয়ে গেল মধ্যমা। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি বললাম, এই মধ্যমাটাই হয়ে যাবে উচ্চতা বা লম্ব, তাহলে কিন্তু এই কোণটা হয়ে যাচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই যে AD মধ্যমা, এটাই কিন্তু বিএসি কোণের সমদ্বিখণ্ডক হয়ে যাচ্ছে, অর্থাৎ বিএডি কোণ, এই কোণটা কত হচ্ছে তিরিশ ডিগ্রি, আবার এই পাশের কোণটাও হবে তিরিশ ডিগ্রি, তিরিশ তিরিশ ষাট ডিগ্রি। ব্যাস, এইটুকু জানা থাকলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে অঙ্কটা করতে পারবে। এখন এটা যদি থ্রি মার্কসে আসে অবশ্যই লিখে করতে হবে, এমসিকিউ হলে কোনো সমস্যা নেই। এমসিকিউ যদি এই টাইপের আসে প্রশ্ন তাহলে কিন্তু তোমরা ছবি এঁকেই করে ফেলবে মুখে মুখে, কিন্তু টু মার্কস বা থ্রি মার্কসের ক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা একটু লিখতে হবে। তাহলে আমি কি লিখব, যেহেতু ত্রিভুজ ABC একটি সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেকটা বাহু সমান, বাহুগুলো যদিও আমার প্রয়োজন হচ্ছে না, বাহুগুলো না লিখলেও হবে, কিন্তু কোণগুলো অবশ্যই লিখতে হবে। কোণ বিএসি কোণ সমান কোণ ABC সমান কোণ এসিবি, প্রত্যেকটা কোণ কিন্তু ষাট ডিগ্রি করে লিখে ফেললাম। এবার যেহেতু সমবাহু ত্রিভুজের AD মধ্যমা, অতএব আমরা লিখতে পারি AD লম্ব বিসি। তাহলে এই ডি কোণটা এটা কিন্তু নব্বই ডিগ্রি হবে, অতএব কোণ এডিবি সমান কোণ এডিসি, এডিসি দুটোই কিন্তু নব্বই ডিগ্রি করে। এবার আমাদের কি কি প্রয়োজন আছে, আমাদের কিন্তু প্রশ্নে বিএডি কোণ, বিএডি কোণ এই কোণটা, আর দরকার ডিবিএ কোণ, ডিবিএ কোণ, এটা ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি আমরা পেয়ে গেছি। এবার এটা তিরিশ ডিগ্রি লিখব কিভাবে, যেহেতু সমবাহু ত্রিভুজ ABC এর AD মধ্যমা, অতএব এডি কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, মানে সমবাহু ত্রিভুজ হওয়ার জন্য এডি মধ্যমা উচ্চতাও হলো, আবার এই কোণটা সমদ্বিখণ্ডকও হলো। তাহলে কোণ বিএডি সমান, অতএব লিখব কোণ বিএডি সমান কি হয়ে যাবে ষাট ডিগ্রি ইন্টু হাফ, অর্থাৎ তিরিশ ডিগ্রি। এবার আমরা এই যে কি প্রমাণ করতে বলেছে, সাইন বিএডি সমান কস ডিবিএ, এইটা টুকবো বাম পক্ষটা সাইন কোণ বিএডি, অতএব লিখব অতএব বাম পক্ষ, বাম পক্ষ সমান কি বলা আছে সাইন কোণ বিএডি। এবার দেখো বিএডি কত, কোণ বিএডি তিরিশ ডিগ্রি, এই যে আমরা কোণ বিএডি তিরিশ ডিগ্রি, তাহলে মান বসিয়ে দিচ্ছি সাইন তিরিশ ডিগ্রি। সাইন তিরিশ ডিগ্রির মান তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে, ওয়ান বাই টু হয়। এটা বাম পক্ষ পেলাম। এবার ডান পক্ষ টুকে নিচ্ছি, ডান পক্ষে কস দিয়ে আছে, ডান পক্ষ আছে কস কত, কোণ ডিবিএ, কোণ ডিবিএ। এবার দেখো কোণ ডিবিএ আর কোণ ABC একই কোণ, মানে ষাট ডিগ্রি। লিখছি কস ডিবি এর জায়গায় আমি ABC লিখে নিই আগে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ABC কোণ কত, ষাট ডিগ্রি। এবার কস ষাট ডিগ্রির মান কত, ওয়ান বাই টু। দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসলো, অতএব লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ, বা তোমরা এভাবে লিখতে পারো, প্রশ্নে যেটা বলা আছে সাইন কোণ বিএডি সমান কস কোণ ডিবিএ। প্রমাণ হয়ে গেল, আমরা প্রমাণিত লিখে দিচ্ছি। দেখো কত ছোট্ট অঙ্ক, তোমরা কিন্তু আরও ছোট করে নিতে পারো, বুঝে নিয়ে অঙ্কটা আরও ছোট করে নিতে পারো। আমি এত বড় করে করালাম তোমাদের বোঝার সুবিধার্থে, যাদের বোঝার একটু সমস্যা হয় তাদের কথা ভেবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।